আলহামদুলিল্লাহ, আপনারা স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, এটা গন্তব্যস্থল হচ্ছে কুমিল্লা বরুড়া। তো আমাদের যে ক্লায়েন্ট উনি একজন সৌদি প্রবাসী, দীর্ঘ 22 বছর উনি সৌদিতে ছিলেন এবং এই ব্লক সম্পর্কে উনি কিন্তু মোটামুটি খুবই অভিজ্ঞ একজন মানুষ। তো উনি এবং ওনার সাথে যে আরেকজন নিয়ে আসে ওনার ভাতিজা, উনিও কিন্তু সৌদি প্রবাসী। তো ওনার দুইজনই কিন্তু এই ব্লক সম্পর্কে খুবই অভিজ্ঞ। ওনারা কিন্তু আমাদের যে ক্লায়েন্ট উনি আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ যোগাযোগ করতেছেন, আমাদের ভিডিওগুলো দেখছেন। তো উনি কিন্তু আমাকে অর্ডারটা কোনো কনফার্ম করে নাই, উনি বলছিল যে আপনার ফ্যাক্টরিতে যাব, প্রোডাক্ট যদি পছন্দ হয় তাহলে কিন্তু আমরা অর্ডার করব। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের এখানে উনি আসার পরেই কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিওটা একদম সন্ধ্যা লগ্ন করতেছি, একদম সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার অনেকটা হয়ে গেছে। তো উনি কিন্তু আসছিল সকাল 11টা 12টার দিকে। তো আসার পরেই কিন্তু উনি প্রোডাক্টটা দেখে পছন্দ করছে। তো আমাদের এখান থেকে একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এখান থেকে ওনার দূরত্ব প্রায় 140 কিলোমিটার এবং গাড়ি ভাড়াটা অনেক বেশি ছিল। তো উনি আসলে এই প্রোডাক্টটা খুবই পছন্দ হওয়ার কারণে কিন্তু যে বলতেছে আমার গাড়ি ভাড়া যদি বেশি হয় তো আমি কিন্তু এই প্রোডাক্টটা সংগ্রহ করবো। এখান থেকে কিন্তু প্রায় দুইটা গাড়ি লাগবে আপনারা যাওয়ার জন্য, একটা গাড়ি লোডিং হচ্ছে এবং আরেকটা গাড়ি কিন্তু আসতেছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রাস্তার পাশে কিন্তু সকল মালগুলা উঠে রাখতেছি। এই যে এই পাশে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন এটি এক গ্রেডের যে প্রোডাক্টটা 4 ইঞ্চি, 8 ইঞ্চি এবং 16 ইঞ্চি যে প্রোডাক্টটা ওয়াল গাঁথনির জন্য এই পাশে এবং অপোজিট পাশে রাস্তা আমরা কিন্তু এখানে প্রায় 2400 পিসের মতো মাল উঠে রাখতেছি। আর একটা গাড়ি আসার সাথে সাথে আমরা যাতে লুটিং দিতে পারি। তো দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, AKB হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন দীর্ঘদিন পরে একটা লোডিং এর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমাদের এই লোডিংটি গন্তব্যস্থল আপনারা ইতিমধ্যে জেনেছেন, যেটা কুমিল্লাতে। তো আমার একটা বিষয় সবচাইতে ভালো লাগে আপনাদের, আমার এই লাইনে আমি যতদিন যাবতই আছি, প্রায় আমি 4 বছর যাবত এই ব্লক বা হলো ব্লকের সেক্টরে, কিন্তু আমার সবচাইতে বেশি ক্লায়েন্ট, আপনারা যদি বিশ্বাস করেন নাকি জানেন না, আমার কিন্তু সবচাইতে বেশি ক্লায়েন্ট কিন্তু ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লার। আমাদের প্রায় মনে করেন আমি যে আগে যে ফ্যাক্টরিতে ছিলাম ওটা এবং এটা দুইটা, এটা কিন্তু আমাদের, আমি এই ফ্যাক্টরিতে নতুন, প্রায় 1 বছর হয়েছে এখানে আসছি। আগে যে ফ্যাক্টরিতে ছিলাম আপনারা জানেন এবিকে ব্লক ফ্যাক্টরিতে ছিলাম। তো ওইটা এবং এটা দুইটা ফ্যাক্টরি আমার যে বাস্তব অভিজ্ঞতা সবচাইতে বেশি মানে সচেতনের দিক দিয়ে দেখলাম যে ব্লকের বাড়ি নির্মাণের ক্ষেত্রে কুমিল্লার মানুষটা সবচেয়ে বেশি এগিয়ে, কারণ ওনারা কিন্তু সৌদি আরবে সচক্ষে প্রোডাক্টগুলো দেখার পরেই কিন্তু দেশে এসে সিদ্ধান্ত গ্রহণ করেন যে ব্লক দিয়ে বাড়ি করবেন। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের ক্লায়েন্টও কিন্তু দীর্ঘ 22 বছর সৌদিতে ছিলেন, উনি দেখেছেন ওনার এই ব্লকের কার্যক্রমগুলো। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু উনি আমাদের এই প্রোডাক্টটা চুজ করছেন। উনি কিন্তু কুমিল্লাতে অনেক প্রোডাক্ট আছে, উনি কিন্তু আমাকে বলেছেন যে আঙ্কেল আমার কিন্তু কুমিল্লাতে অনেক প্রোডাক্ট আছে। তো প্রোডাক্ট দেখার পরে কিন্তু ওই জায়গায় পছন্দ হয় নাই বিদায় কিন্তু এখান থেকে আমাদের একটা অবিশ্বাস্য বিষয় যেটা হচ্ছে, এখানে কিন্তু দুইটা গাড়ি আমাদের 35,000 টাকা গাড়ি ভাড়া গেছে। আপনারা বিশ্বাস করবেন জানেন কিনা, আমাদের ফ্যাক্টরি থেকে কুমিল্লা বরুড়ার দূরত্ব 140 কিলোমিটার দূরে, তারপরও কিন্তু এখান থেকে 35,000 টাকা গাড়ি ভাড়া দিয়ে কিন্তু আমাদের এখান থেকে এক গ্রেডের প্রোডাক্টটা কিন্তু উনি সংগ্রহ করেছেন। তো আপনারা চাইলে কিন্তু এই চমৎকার কোয়ালিটি প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন খুব দ্রুতই। সংগ্রহ করতে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি এখানে হচ্ছে কালীগঞ্জ বেরুয়া বক্তারপুর, এটা গাজীপুর জেলা পড়েছে। এবং এটা এক গ্রেডের যে প্রোডাক্টটা আপনারা জানেন আগে রেগুলার যে প্রাইসটা আমরা ওটা সেই পরিপ্রেক্ষিতে বিক্রি করতেছি। এবং যে কোনো বিষয়ে তথ্য জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের 24 ঘন্টায় কিন্তু অনলাইন সেবা চালু থাকে। আর দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু একদম সন্ধ্যা লগ্ন করছে, আমাদের প্রত্যেকটা গাড়ি যে আসতেছে এটা কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে। তো আরেকটা গাড়ি আসতেছে, ওটা লোডিং হবে, রাত্রে হয়ে যাবে বিধায় কিন্তু আমরা পরবর্তী গাড়ির ভিডিওটা করতে পারবো না। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে।